আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. তো কিতা অবস্থা, আপনারা ভালো আছেন? আমার তো গলা যে ঠান্ডা লাগছে, মানে এমনি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, মানে গলা তো কোনো সমস্যা নাই, কিন্তু কিরকম জানি একটা গলা ভাঙিয়ে গেছে কি ওলা একটা অবস্থা। তো যাই হোক, সকালে নাস্তার পর পর ওই চা খাওয়া লাগে। তো তাই সবসময় হইব আমার লাগি লিকার চা বানাও, আমার পক্ষে তো সম্ভব নাই লিকার চা বানানি, আমি চা খাইতাম নাই তিন দিন, তারপরও আমি দুধের চা খাওয়া লাগবো, ওলা একটা অবস্থা আর কি। তারপরে বাচ্চারারে ইদিন দিলাম লিকার চা, তারারে কিন্তু কোনো সময় মানে চাও দেই না আর কি, খুব রেয়ার, পনেরো দিনে একদিন লিকার চা দিই। তো যাই হোক, এরপরে আমি রান্দা বসাইলাম। এখানে আছে চিংড়ি মাছ, আলু, এরপরে উড়ি। চিংড়ি মাছ বলতে চিংড়ি মাছের শুটকি, যে মজা হইছিল বাজিটা। এরপরে বেগুন ভাজি, দুপুরি টাইমে কিন্তু অনেক ভালো লাগে এগুলা দিয়ে খাইতে, খুব মজা করে আমি বেগুন ভাজি করছি। এটার অবশ্য রেসিপি করছি, আমার রেসিপির চ্যানেলও গেলে ইনশাল্লাহ পাইলিবা। এরপরে আমি যখন জানালার দিকে চাইলাম, জানালা না সরি ড্রয়িং রুমে গিয়া নানি দরজা একটু খুলছি, খোলার পর ওই দেখি নানি বান্দর একটা ইয়ে ওয়ালের মাঝে বইয়া কিতা জানি খাইতাছে, তো তাইনটাও দৌড়াইলাম। আচ্ছা যাই হোক, এরপরে আবার রান্দার প্রিপারেশনও লাগিয়ে গেলাম কি, কারণ বাজি আর বেগুন ভাজি আমার বাচ্চা খুব বেশি একটা যে পছন্দ করে তা কিন্তু না, তো অন্য কিছু রানমু। তো ওই দিন গরুর মাংস রাঁধছিলাম, খুব সহজভাবেই গরুর মাংস রাঁধছিলাম, খুব মজা হয়েছিল। একটু জোল জোল রাখছিলাম আর কি। তাই মদিনা মার্কেট থেকে আনছেন একদম ফ্রেশ গরুর মাংস, ও মাত্র খালি খাটা হয়েছিল। তো গরম মশলা দিলাম, তেল দিলাম, আমি কিন্তু একসাথে বয়াইলাম, একসাথে বয়লে নানি অনেক মজার হয়। তো আজকে আমি প্রেশার কুকারও বয়াইলাম না, আমার খেনে জানি বালা লাগে না, আমি হয়েছে ওটার মাঝেই বয়াইলাই কারেন্টের চুলাত রান্ধিলি মনে। তো দেখতেই পারে আমি কিতা কিতা দিলাম, এটা তো আর মানে হইয়া দেওয়া লাগে না, মাখাইয়া বয়াইলে নানি অনেক মজা হয়। ঈদর দিন দেখুন, কোরবানির ঈদর দিন মাখাইয়া তরকারি রান্দা হয় বা বুড়সিরা বা নিজেরা ওই মানে মাখাইয়া তরকারি রানলে অনেক মজার হয়। তো এখানের মাঝে আমি বাটি লিছিলাম একসাথে আদা রসুন আর পেঁয়াজ। এখানে আদার পরিমাণ একটু বেশি আর রসুন মোটামুটি আছে, আর পেঁয়াজের পরিমাণ তো আদা রসুন থেকে আরো বেশি। আমার মনে হয় নানি সব ধরনের তরকারি ওই যদি নানি ইয়ে কইরা মাখাইয়া রান্দা হয় খুব ভালো লাগে। এখন না আধুনিক যুগ, ডিজিটাল যুগ, আমরা কষ্টত ফালাইবার লাগে বাগার সাগার কতটা দিয়া রান্দা লাগে, বিশ্বাস করক একটুকু ভালো লাগে না। মনে হয় যে ও জাদু দিয়ে নানি মানে ওলা আঙ্গুল রেখিতা করতাম আর ফট করিয়া তরি তরকারি হয়ে যেত কি, এত বোরিং রান্না বাড়া, কিন্তু বাচ্চা কাচ্চার লাগি তো রান্দা লাগে। দুনিয়ায় যখন বাচ্চা কাচ্চা আইন আল্লাহ তালাই দিলাইন পছন্দ করিয়া, তখন বাচ্চা কাচ্চা ওই আসলে সব কিছু মানে তারার লাগে ওই লাগে সব কিছু করা লাগে, আর তারা রুচির লাই নানি মানে সবে খাইন, ওলা একটা অবস্থা। আর নাইলে সব মা অকলতের এমন একটা অবস্থা যে যদি বাচ্চা কাচ্চা না হইতো তাইলে কিন্তু সম্ভব আছিল না কিচ্ছু মানে কন্টিনিউ করা, ওলা আর কি। Ninety nine point nine nine percent dialogue হয়েছে গিয়া ওটা। এরপরে তো বিকেলে বার্গার সার্গার করলাম বাচ্চারা লাগি, অনেক ভালো লাগলো। আল্লাহ হাফেজ।